স্বর্গমোক্ষর বাণী বলতে বুঝাই দি, এই সূত্র উপদেশানি আচরণ করলে ফালাইলে আয়। তে উক্ক মাইঞ্জে উপাসক উপাসিকা ভিক্ষু শ্রমণ দুগতুন মুক্ত অই পারে দে। হান সিয়ত সতিপট্ঠান সূত্র দোক্কেন ভাবনা সূত্র ন আগেদে সিদে। তে হদুক্কুন আগেদে, মানে আমি যদি উজু উজু গরি চাংমা হদা হইতে গা বনো দোক্কেন। দেবগণে রক্ষা গরন দে হদুক্কুন পরিত্রাণ আগে। যেমন আটানাটিয়া সূত্রবো। সিয়র মধ্যে হনো ফালেবার মতন হতা নেই। যেমন বড় আটানাটিয়া সূত্রবো, আমি সিয়ান ন হই এচ্ছে ইয়ত। একখান উদাহরণস্বরূপ হলে আরে, বড় আটানাটিয়া সূত্রবো অত্তে হি 40-41 জনর মতন বড় বড় দেবরাজ আগন, যক্ষরাজ আগন। তারার নামন ধরি নেই, হই দে, অয় দে, এই সাগালাত, এই এলাকাত, এই ঘরত যদি হনো প্রকার এমানর, মানে ওই দেবগণর হনো যদি অন্তরায় থায়, নাগ, গন্ধর্ব, যক্ষ, তারপরে তোমার এই রকম মানে অদেগা ফরান বলা যদি বেজাল থি থাই দি অয়, গন্ধর্ব হন, নাগ হন, যক্ষ হন, আমি চাংমা দু যদা বেকুন ভূত হই দিয়ে দে। ভূত ফেরতর যদি বেজাল থি থাই দি অয়, তে সে ভূত ফেরত বলতে আবার তিন ভাগ গইজ্জন। বড় বড় শক্তিশালী, মধ্যম লেভেলর, সিগন লেভেলর। সিগন সাগন ভূত ফেরত নয়, বড় বড় যক্ষরাজ আগন, দেবরাজ আগন দে, তারাই বেজাল গরি ফারন। তে হয়তো হিত্তাই বেজাল গরি ফারন, কারণ এক দাগা অন দে প্রাণী হত্যা গরন, দেবতার মধ্যে আগন। তারা প্রাণী হত্যা ন গরলে সিনর এক্কানা ফাইট গরন, আদামত চেয়েওছি। শিলবান শিল ফালাইলে সিনর এককালে এক দাই জেম্বা হন, বাড়ি শিল ফালাই অইয়ে দায়, এই দে সেই দে। দেই ন ফারন দে গায় গায়। তুই শিল ফালাইলে গায় গায় এক দাই থরে হি, সইজ্জে বাক। তুই ধর্ম ফালাইলে, বিনয় ফালাইলে, বিনয় হদা হলে এক দাই থরে গায় গায় ইঞ্জে হইতে দিও দিব। হারু দে দে, যারা ন ফালায় তারা। ইয়ান নিয়ম, ইয়ান দেবগণর মধ্যে শিক্ষা নাই দে দে। তুই শিল ফালাইবে, প্রাণী হত্যা ন গরিবি, চুর ন গরিবি, হারাপ হাম ন গরিবি, ওই গায় গায় থরে, অমুকে, অমুক বাপ, অমুক মা, বাড়ি ধার্মিক অইয়ে বেলে, এই অইয়ে বেলে, নানান রকম গরি থরে হারাপ ইয়ে হবা। এ দেবগণর মধ্যে শিক্ষা না গন। এ তারা যদি হতি গরিবার চাইদে অয়, এ বড় আটানাটিয়া সূত্র বুদ্ধের চত্তে সে নিয়মিত যে ঘর গিরিত্তি অনে পাঠ গরন, তারার মধ্যেই অতারা সুরক্ষা দে দে। যে আরেক দাই দেবে তা সুরক্ষা দে দন দে দে। ইয়র মধ্যে হনো বুদ্ধর সতিপট্ঠান দুঃখত্তুন মুক্তির হদা নাইছি। হদা বুঝছো? তো সেই হারণে সূত্রর মধ্যে হদক্কুনতে দুঃখত্তুন মুক্তির উপদেশ আর হদক্কানিয়তে এনাইনে আলগা বেজালত্তুন মুক্তির উপদেশ। তে আমি তোমারে যে সূত্র পাঠ গরি দিয়েই, বেগ আগলইতে বজ্জাঙ্গ সূত্র বইয়েই। বজ্জাঙ্গ বইও কিন্তু ধ্যানর হদা। হদ চলে একখানা সময় লাগে, এই যে হাক্কন 3 মিনিট ভাবনা করলা। ভাবনা করতে চলে কি কি লাগে, এগা মন লাগে, স্মৃতি লাগে দে। এই সে বজ্জাঙ্গর মধ্যে সিবি আগে। তে ভাবনা করতে করতে তার মধ্যে প্রত্যেকটা নিজে যাতে জানি পারে, সমাধান, নিজের থানের ফেলার, একা মনে সেই আগে, সে ধর্ম বিচার হয়, ধাম্মা বিচায় সম্বদ্ধাঙ্গ, ফালিন্দি হতে দে। হয় দে এই জিনিসটার বারবার, বারবার ভাবনা করতে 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 তে ফাঙ্কা হয়, দরমর হয়, খবর পায়। তে এনাইনে মনর মধ্যে ভাবনা করতে ছাড়া হি লাগে, প্রচেষ্টা লাগে, বিরিয়াং দে। তারপরে সমাধি লাগে, এগামন, মন যত ভাবনা করে সাথে এগামনর সমাধি লাগে। এবং উপেক্ষা একখান চৈতসিক বা চিত্তর মনর অবস্থা, এই সিবেও লাগে। সিবে গায়ে গায়ে ভাবনা করলে এই সাতটা নেজা দেছি, সাত বাবইতে। এই সাত বাবইতে ভাবনা হদা এই উপাসক উপাসিকা ভিক্ষু শ্রমণে যারা এই বজ্জাঙ্গব মানি চলন ভাবনা গরন, তারা আদু সুলেলে, হাইয়েল সুলেলে সহ্য করি আরো।
যথেষ্ট ফেট পিড়ে গড়ের, মাথা তাও তাত গড়ের, তে তাৎক্ষণিক ভাবনার মধ্যে দুগি নেই, সহ্য ক্ষমতা বাড়ে পারে। খামো হতি জিগাচ্ছা হয়তো ফেট পুরিলি, মানে ফেট পুরিলি আয় হেয়ার মধ্যে সুলনি সাবানি এলে তো সহ্যশীল হয়। সহ্য করি পারলে হি লাগে বল লাইব তো, হিয়র বল, মনর বল। যারা মন একখানা দুর্বল তারা সহ্য করি নোপারন, যারার মন দরমর তারা ইন্দি চিনি গেলে অলর থামতেছি দে। তে যেমন উপাসিকাতন আদু ফিরে তে হতে তে তে হবর পার তার হিয়র দে, তে হবর পার তার হিয়র। তে এই কারণে মাঞ্জলে মাঞ্জ তুলনা নকরা না, যার যার অনুভূতি ফিরে দিলে তার ব্যক্তিগত ব্যাপার। তে যদি নভাড়া দিয়ে আমি তারে মৈত্রী দিব, পুণ্য দিব, একটা নিরোগী থাকতক দে। তেকে এই বজ্জাঙ্গ সূত্রব বানাবেলা ফাট গড়লে উক্ক মাঞ্জের রোগতুন মুক্ত হব সেন গ্যারান্টি আগেও নেইও, আগেও নেইও। হন্না মুক্ত হব যে ভাবনাব গড়ি নেই দরমর ইয়ে থেয় হব দে। যে হিচ্ছু নবুঝে উজু উজু বলে বৈদ্যর মন্ত্র তো কেন উংসাফু তার হাম নদিব। হতা বুঝছো না বুঝো দে। জিলর মধ্যে এক ফুটো জল ফললে যেমন ইচ্ছে সদ্য মধ্যে থন ভাত থন রানি হনে হাবেলা <laughs> জিলত ফললে খবর পাই মশলা হইয়ে না নয়, নুন হইয়ে না নয় দে, কিন্তু সামচ্ছান জনমান বুড়ে থলে খবর নপায়। এ বজ্জাঙ্গ বব জীবে বুঝের ভাবনা করে জীব অনুসরণ করি পারে the ফল পাই দি। তিন অর্ধেক এক দায় মানজে হন দূর সমলে সূত্র শুনি নেই আগে রগতন মুক্ত হয় দে। আসলে বৌদ্ধ ধর্ম শিক্ষা নয় দে, শুনি শোনায় বুঝি বুঝায় যে আচরণ করে দিব তাই মুক্ত হব দে। এই কারণে বৌদ্ধ ধর্মতে জ্ঞান ধর্ম দে, মানে ন বুঝছে মাঞ্জর ধর্ম নয়। তাই উপাসক উপাসিকা লোক খাজেই তুমি যে একটা ধর্ম দানি শুনো গায়ে গায়ে এগা মনে 3 মিনিট ভাবনা করছো কেন, এই সিয়ান বারবার করলে গায়ে গা বোঝাঙ্গ জাগি উঠিব, জাগি উঠে দে দে। ইনি না বলে সদা সনাতন অনুভূতির বিষয় ভাই, আমি মুহতি সদা সময় লাগে দে, ইনি বুঝি বুঝাই অলর করে বেঞ্জে দিবিচ্ছে বেললে উদতে বজদে আদতে সব সময় যদি এগা মনে ভাবনা করে দিয়ে হয় বোঝাঙ্গ তার মধ্যে জাগি উঠিব। এবং সে শান্ত মনে তে যেখানে মনোযোগ দিব আদুর মধ্যে, মনোযোগ দিব ফেট ফিরের মধ্যে, মাথা থাকত থাকত ঘরেতে সে মধ্যে মনোযোগ দিব, গায়ে গায়ে শান্তি হব, শান্ত হব দে। ইয়ানতে নিয়মান ইয়ান আমি যে হদানিক হঙর ইয়ানতে সিস্টেমেটিক ওয়ে হয়, হয়তো ধাপে ধাপে পর্যায়ক্রমে বুদ্ধ ধর্মতুন উপকারান ফানা। আমি আন্দাইছে বানা একজনে হই দি গেল সিয়ান লই উপকার হয়ে যাব আজা নেই। বুদ্ধ ধর্ম তো কর্মই ধর্ম, এ ভাবনার মাধ্যমে কর্ম করি আমি কি ধর্ম আর নিজের মধ্যে জাগে তুলি দিই। তে এই বজ্জাঙ্গ সূত্র হই দিয়েই এনে আওয়াজ করির আজা করির তে সমস্ত ব্যাকুণর রোগ ব্যাধি ফাড়া ধরা থেলে সিনি একখানা বজ্জাদক সুস্থ থাকো পারা এই পুণ্য বরান মাগি দি।
সাধু সাধু সাধু।
তে বজ্জাঙ্গ সূত্রের পরে আমি শিবলি পরিত্রাণ হইয়েই বাইক করি হবার ইচ্ছু নেই। শিবলি পরিত্রাণ নদা হাজে হবার পর শিবলি ভান্তে বিরেক ফার্মি বানাইল, তার সদানি তার জীবনী শিবলি সূত্র পরিত্রাণ শিবের মধ্যে আলোচনা করি তোমারে কি ল অফ অ্যাট্রাকশন হয় ইংরেজি দি, তোমার যা যা পুণ্য আগে এই যে দান যা এক্ষুনো নয় আগেও যত গজ্জু সে পুণ্য ওনারা আকর্ষণ করি দেনা দাগুনি দেনা মানে কি মোর যত পুণ্য আগে সে পুণ্য ফল হোক সত্য হোক সে পুণ্য ফল দে কি সে পুণ্য ফলে এই গড়গিরিত্তির মধ্যে আলা জ্বালা সম্পত্তি পরিবারে বড়ি উদক দে নিজের যোগ্য যা ফেবার যোগ্য চিনি পাই po para, sini songbak guri hene hei ma bap bei bon posa bekkunor moddhe eke opore suge duge lage paro para. Karon sompotti bana bana pene lab nei, hamot no lagele. Oi de no? Koti tiya thene lab ki? Te jodi songbak guri hei no pare. Nijor hoj peye ma bap bei bon posa loi jodi hamot lage no pare, se sompottir hono mullo nei. O, te se harone ei Siboli porittanno pat guri dinedi ekkan bor mai dena, odhisthan guri dena, tomaro punyo jen tomare phol de para. Tomare danani jen phol de dolle gai gai suk pebade. Ibe Buddho niyom sikken de. Danor pholani pudi udili gai gai haje horme success oide. Jiyan doribo het hamar gorleyo, het bui gorleyo pholibo de, bebsa banijjo gorleyo pholibo. Te ei siyani boron bori ude para, ami se punyo chetonai tomar uddeccho guri sutron hoi dilong. Ete tomar suk ok, shanti ok, mongol odo.
Sadhu, sadhu, sadhu.
Te Chadi Sapal Sutro hoye, Chadi Sapal Sutro bo horar ekkan bishesh uddesho otte amar 24 prokar, bibhinno prokar Buddho sasonore gom peye 24 jon boro boro deboraj agon. De, ei soi digor moddhe sei soi 24 jonor. Ei sei 24 jon debotar hoda Chadi Sapal Sutrot hoye. Te siyanor uddesho otte tomare jen hono ei manje gachan, manusso ba manusso ba gacchantang ba thitang ba nisinnang ba nipannang ba hoide pode gade jade sollat de gai gai judi boi thago kimba gum jade sollat hono manje ebong omanje jen hoti no goron pa, senotte se debogonottun hi guri dena, ekka punyo bor mai dena. Ei siyan hotte Chadi Sapal Sutro. Bejal bana omanje noi, manje goron si. Monusyo sotruyo boro dor gore para. Te ukko bhante ekbar hoide te bele jarot bele no dorai, karon te bele bhut no dorai de, te dorai de manuj. Hoide hiya, hoide hudu hon bhude hare toda jibi docche de, hub hom dega jai. Sote lage ekjon dijonore bhude pai de ba bejal gore. Kintu manje do nitto dege. Indi ole habahar, undi ole lorar o, aro indi sagala ekka bejal, gorom mukke. Hokke hokke halle halle maramari baje, lora lori oi, thik nei. E manje gotton de hor hoide. Hoide mui manuchun dorange hor, bhut tut no dorang. Ta hodan jukti age de. Dussil manuj, mittha dristi porayon manuj dor gore para. Karon tara hodai hodai haibek. Doi doi no ole hono mane hoti guribek de. Te sei harone ei Chadi Sapal Sutror uddeccho otte ei debogonottun rokka prarthona guri dena. Manje omanje jen tomare hono prokar bipod apod no goron pa odhisthan guri dena. Te ami tomare aro Tirokuddo Sutrobo pat gocchi. Tirokuddo Sutrobo sorasori Buddho nijei upodesh diye. Amar je ma bap mori gele aju nanu bibhinno jon mara jan, tara hoyto ba punyo pebar jagat thele ei sutrobo dinedi tarare kritoggota punyo dan dena. Te ebong bego sese koroniyo sutrobo pat gocche moitri. Moitri sara ghor giritti suk no oi. Ei pittimi no tige. Meye doiye sara songsaror moddhe santi nei de. Haje duk bek jagat age, duk sara hono jaga nei. Kintu se dugor moddhe thidi oi de moitri bor harone. Ei moitri horona tomar jibonor moddhe pudi udok, meye doiye loi bekkune tige thei paro para. Buddhor sei koroniyo moitri sutro pat guri dilong. Ei sutro pador punyo phole bekkunor suk ok, santi ok, mongol ok.